আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বন্ধুরা, এ দেখেন আপনারা আমার ধান গাছে এই একটি পোকা। এই পোকার কাজ হলো ধানের পাতা চুষে চুষে সাদা করে ফেলা, চুষে রস খেয়ে ফেলে, তাহলে পাতা সাদা হয়ে যায়। এখন এই পোকা মারতে আপনারা কোন ওষুধ ব্যবহার করবেন? আমি যে ওষুধ দেবো আপনাদের সাথে সে ওষুধ শেয়ার করবো। এ দেখেন ডিম পাড়িছে। এখন এ দেখেন আমি এই পোকা মারার জন্যই আমার ধানে আজকে স্প্রে দিচ্ছি, যেন এই পোকা গাছটা পোকাটা যেন মারা যায়। এখন প্রিয় দর্শক ভাই বন্ধুরা, আপনাদেরকে দেখাবো আমি যে ওষুধটি দিচ্ছি, আপনারাও সে ওষুধ দিতে পারেন বা অন্য ওষুধও দিতে পারেন। তারপর আপনাদেরকে আমি দেখাই, যদি ভালো লাগে দেবেন, না লাগলে না দেবেন। আমি এর আগে দিছি, উপকার পাইছি, এইখানে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই ওষুধটি দেখেন, ওষুধটি যে ওষুধটি আমি ব্যবহার করবো সেই ওষুধটির নাম হলো, দুটো ওষুধ দিচ্ছি একসাথে, একটা মাজরা মারা দিচ্ছি টাটা ট্যাপ, আর একটা দিচ্ছি গিল্ডার। এই দেখেন গিল্ডার, এই গিল্ডার, এই গিল্ডারে মূলত এই পাতা চুষা যে পোকটা, এইটা আপনার মারা যাবে। আর ওই টাটা ট্যাপ ওইটা এমনিই সাথে দিচ্ছি, যদি কোনো মাজরা টাজরা যেন না আসে। এখন দিয়ে দিলে আপনার সামনে যে ধান কিছুদিন পর ফলবে, হয়তো তিরিশ পঁচিশ দিন পর ধান ফলবে, সেই সময় কিছু কিছু বাইল সাদা হয়, তাই মাজরায় এখন কেটে দিলে ওই সময় যে বাইল সাদা হয়, এই কারণে এখন দিয়ে দিচ্ছি একসাথে, যেন ওই সময় মাজরা টুকটাক থাকলেও উঠে যায়, যেন ওই সময় ওই বাইল সাদা রোগটা না হয়। ওই সময় দিলে কোনো কাজে আসে না, এই কারণে এখন দিলি আপনার একসাথে দুটো ওষুধ দিয়ে দিলাম। একটা হলো পাতা সাদা পাতা চুষা রোগ মারার জন্য দিলাম গিল্ডার, আর টাটা ট্যাপ দিলাম মাজরার জন্যে। এই দুটো ওষুধ একসাথে ব্যবহার করতেছি। প্রিয় দর্শক ভাই বন্ধুরা, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে আগে চলে যাবে, এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।